মুর্শিদাবাদে আবার বোমা, বোমা বাঁধতে গিয়ে ভয়ঙ্কর বিস্ফোরণ। রেজিনগরে নিখোঁজ থাকার পর অবশেষে দেহ মিলল, আহত একাধিক। ডোমকলের রেশ কাটতে না কাটতে ফের বোমা বিস্ফোরণে কেঁপে উঠল মুর্শিদাবাদের রেজিনগর। শুক্রবার গভীর রাতে রেজিনগর থানার ছেতিয়ানি ঘোষপাড়া এলাকায় একটি ফাঁকা বাড়িতে বোমা বাঁধতে গিয়ে ঘটে এই ভয়ঙ্কর দুর্ঘটনা। বিকট শব্দে বিস্ফোরণ হওয়ার এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে চরম আতঙ্ক। বিস্ফোরণের পর থেকে প্রথমে নিখোঁজ হয় ওসমান বিশ্বাস নামে এক যুবক। পরে ধৃত দুই ব্যক্তিকে জেরা করে তার দেহ মাটির ভিতর থেকে উদ্ধার করা করে পুলিশ। তার স্ত্রী সাবেরা বিবির অভিযোগ, ওসমানকে তকিপুর থেকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল বোমা বাঁধার কাজে। স্বামীকে খুঁজে না পেয়ে তিনি দ্বারস্থ হয়েছিলেন পুলিশের কাছে। অবশেষে পুলিশ দেহ উদ্ধার করে। পরিবার প্রথম থেকে আশঙ্কা করেছিল বিস্ফোরণে মৃত্যু হয়েছিল ওসমানের, সে আশঙ্কাই সত্যি হলো। পুলিশ সূত্রে খবর, গভীর রাতে বিস্ফোরণের খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পুলিশ দেখে চারিদিকে ছড়ানো রক্ত। তবে কোনো আহত বা নিহত ব্যক্তিকে সেই সময় উদ্ধার করা যায়নি। ধারণা করা হয়েছিল আহত দুষ্কৃতীরা নিজেরাই ঘটনাস্থলে ছেড়ে গা ঢাকা দিয়েছে। ঘটনাস্থল থেকে বেশ কয়েকটি তাজা বোমা উদ্ধার করেছিল পুলিশ। তবে এই ঘটনার সঙ্গে আর কারা জড়িত তা জানতে তল্লাশি শুরু করে। অবশ্য দুজনকে জিজ্ঞাসাবাদ করে গ্রেপ্তার করে রেজিনগর থানার পুলিশ। ডোমকলের পর রেজিনগরের এমন ঘটনায় জেলা জুড়ে বোমা রাজনীতি নিয়ে নূতন করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঘন ঘন এই ধরনের ঘটনায় স্থানীয় মানুষের নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন তুলে দিচ্ছে। আগামী বছর রাজ্যে বিধানসভার ভোটের মুখে আরও বড় প্রশ্ন তুলে দিয়েছে এই বোমা বিস্ফোরণ।
আমার বাড়ি তকিপুর। আমরা এলাম, এসে শুনলাম যে মির্জাপুরে একটা মানুষ এসেছে। আসার পরে এসে উসমান, তাকে বলে তকিপুর থেকে তাকে ডেকে নিয়ে এসছে।
কি নাম তার? কি তার কি? ওসমান। দিয়ে হ্যাঁ, দিয়ে
এসে আমরা এবার ওইখানে গ্রামে সকালবেলায় বিরাজ করছি, বিরাজ করতে বুঝছি তোমাদের গ্রামের মানুষ মারা গিয়েছে মির্জাপুরে, ঠিক আছে। এখন মেরে ফেল দিয়েছে না বোম দিয়েছে মরছে সেটা বুঝতে না। এসে দেখছি প্রচুর বোম।
ওখানে আর ওখানে কি বোম বাস্ট হয়েছে?
হ্যাঁ, ওখানে বোম বাস্টিং হয়েছে। তার ওই তো গামলা ফামলা, ওই বাড়িটার আমি নাম জানছি না, আমাদের ভিন গ্রামে বাড়ি, কিন্তু তদন্ত করে নামটা পাওয়া যাবে, কিন্তু বাড়িটার নাম জানছি না।
কার বাড়িতে? কার কার বাড়িতে? হ্যাঁ,
কিন্তু চার পাঁচ ডোম বোম, টাটকা বোম সব ঢপে ঢপে ভরা আছে। তাতে পুলিশ সব দেখলো, ভিডিও করলো, যাতে সব বিচার পায়, যাতে লাশটা পায়। হ্যাঁ, আইনের আমরা লাশটা চাচ্ছি যে লাশটা সে যেখানেই থাক, সে মরে যাক, খাম থাক, সে আমাদের সে মানুষটাকে ফিরিয়ে দেওয়া হোক, আমাদের গ্রামের মানুষ আমরা নিয়ে যাবো তাকে মাটিতে সব হিসাব করে।
তারা কি চাইছে?
আর যার এই যে জিনিসটা ঘটেছে যাতে সব বিচার পায় সে তার ব্যবস্থা।
কি হয়েছে? আপনারা এসছেন কি?
আমি এসেছি, আমি হঠাৎ ফোনে শুনলাম আমার ভাইকে কালকে তিনজনে দেখেছে। আমি ভাইকে বললাম ওরা কারা, বলছে ইয়ারালি ওদেরকে পাঠিয়েছে, আমি ওর সঙ্গে ঘুরে আসি। তাদের নাম হচ্ছে উহাব, তাহাবুল আর ওই হাবু। এরাই তিনজনে ভাইকে ডেকে নিয়ে এসছে। ভাইকে ডেকে নিয়ে আসার পরে ভাইকে ফোন করছি, ভাইয়ের মোবাইল সুইচ অফ।
তারপরে এখানে আমার মাসতুতো মা মাসি মাসতুতো ভাইরা আছে, তারা ফোন করে বলছে পিসি পিসতুতো ভাই আছে যে এখানে বোম বাস্ট হয়েছে, তার সঙ্গে এসেছে, তাদের বাড়িতে বোম বাস্ট হয়েছে। এবারে সেই সরষে আমরা ভাইকে খুঁজতে এসেছি, এখানে দেখছি রক্তপাত হয়েছে, রক্ত, এবং বাড়িতে অনেক বোমের বোঝাই। আমার ভাইকে নিয়ে এসেছি, ওদের মারা মেরেছে। আমার ভাইকে চাই। আপনাদের কাছে অনুরোধ করছি, আমরা রেজিনগর থানা সব সকলকে এসপি কে জানাই আমার ভাইয়ের লাশ চাই।
মানে
আমার মা বাপ কেউ নেই। আমার ভাই বললো আমি ঘুরে আসি, আজ আমার ভাইয়ের লাশ কোথায় গেছে আমরা পাচ্ছি না। যাতে আমার ভাইয়ের লাশটা আমাদের হাতে দেয় সেই একটা একটু ব্যবস্থা করুন আপনারা।
আপনারা কি অনুমান করছেন, মানে বোমা বাঁধতে গিয়ে না মেরে দিয়েছে কি?
আমরা সেটা জানছি না, আমার ভাই আমাদেরকে বলেনি কোথা যে আমার ভাই বলেছে আমাদেরকে, ভাই আমরা বোম বাদাম ছেড়ে দিয়েছি, আর বোম বাঁধের মা মরে গেছে, মায়ের হাতে শপথ করেছে, বাপ মরে গেছে।
আপনার ভাইয়ের নাম?
এই কিছুদিন হলো এক বছরের ভিতরে বাপ মা দুটোই মারা গেল। কালকে ফোন করলাম কোথায় যাচ্ছ, ওই যে ইয়ারালে লোক পাঠিয়েছে একটু ঘুরে আসছি। জানো আমি বললাম ভাই যেন খারাপ কাজ না, যাদের নাম করছে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেনি কেউ, হ্যাঁ তাদের ফোনে নাই কেউ।
তাদের সঙ্গে যোগাযোগ করতে পেরেছেন যারা যাদের নাম করেছে? তাদের ফোনেও লাগছে না?
হ্যাঁ আমার ভাইয়ের মোবাইল সুইচ অফ।
কোন জায়গায় এই জায়গাটা?
এটা ছেটানি ঘোষপাড়া।
আপনার ভাইয়ের নাম কি? আপনার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম হচ্ছে ওসমান বিশ্বাস।
বাড়িতে কে কে আছে ওনার?
বাড়িতে খালি বাড়িতে মা এই স্ত্রী আছে, আর ছেলে আছে, বউ আছে, বৌমা আছে।
কি হয়েছে আপনার স্বামীর? উস- উস- আপনার স্বামীর নাম উসমান তো?
হ্যাঁ, উসমান বিশ্বাস।
কি হয়েছে?
বাড়ি থেকে তিনজন ডেকে নিয়ে গেছে কাল সাড়ে সাতটায় সন্ধ্যের দিকে।
কবে? দিয়ে
দিয়ে ডেকে নিয়ে যাই নপাত্তা করে দিয়েছে, কিছু জানিনি। তিনজন বোমা বাঁধা কাজে নিয়ে গেছে তিনজন, ঘোষ পাড়া ছেটেনি
তিনজনের ভিতর কে মানে বোমা আপনার আপনার স্বামী বোমা আপনার স্বামী বোমা বাঁধতে জানতো?
যাইন তো।
জানতো?
হ্যাঁ, দিয়ে অজ ফেরে করিম, অজ করিম, অজ করিম।
কে ডেকে নিয়ে গেছেন? কাউকে চিনেন আপনি? কো- হ্যাঁ, ওয়াজ করিম
হ্যাঁ, বাপের নাম আবেদ আলী শেখ।
ও ডেকে নিয়ে গেছে।
হ্যাঁ, তিনজন ছিল, আর দুজনকে চিনতে পারিনি, মুখ বাঁধা ছিল গামছাই, আর একজনকে চিনতেছিল।
তারপরে এখন এখন কি হয়েছে?
এখন অনপাত্তা পেছনে খো।
কি মনে হচ্ছে আপনার?
ওই চপড়ায় ঘুরে আসছেন আমার স্বামী, আমার স্বামীকে চাই আমি এইটুন বলছি, এখন পর্যন্ত আসেনি খো।
সা- ওখানে কি বোম বেঁধে মা- মারা গেছে শুনছি, তা আপনি কি মনে করছেন
হ্যাঁ, মনে করছি ডেকে নিয়ে যাই বমে মেরে দিয়েছে।
মেরেছে?
হ্যাঁ, অনপাত্তা করে দিয়েছে ওয়াজ করিম শেখ।
ওই ওয়াজ করিম শেখ নাকি?
হ্যাঁ,
ও, তা এখন কি চাইছেন আপনি?
আমার স্বামীকে চাই।
আপনার স্বামীকে এখন পাননি?
হ্যাঁ, না এখনও পাইনি, যেখানেই আছে ওয়াজ।
করেন, তদন্ত করে আমাকে ফিরে দেখ আমার স্বামীকে।
আপনার স্বামীর নাম কি?
ওসমান বিশ্বাস।
ওসমান বিশ্বাস।
হুম।
আপনার নাম?
আমার নাম সাবেরা বিবি।
সাবেরা বিবি।
হুম।
বাড়ি কোথায়?
বাড়ি পিলখানা, দক্ষিণপাড়া।
তকিপুর, তাই তো ওটা?
তকিপুর, হ্যাঁ।
পিলখানা দক্ষিণপাড়া, পোস্ট থানা
হুম।
তকিপুর, তকিপুর তো।
হুম।
আর আপনার যেখানে গিয়েছিল সেখানে কোথায়?
পিলখানা দক্ষিণপাড়া।
চেতনি ঘোষপাড়া।
সেটানি ঘোষপাড়া।
হুম হুম।
এই রাত্রে গেলে আপনি স্বামীকে বাধা দেননি আপনি?
আমার জানতে পারলো তো, ডাকলো তিনজন, ওইটাই আমি বললাম কোথায় যাবো, তা বলছে আসছি, তাই তোর বোনের বাড়ি যাচ্ছি, এই বলে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল।
হুম, ওইটাই এগুলো বেরিয়ে চলে গেল।
হ্যাঁ,
আপনার এখন চাইছেন কি?
আমার স্বামীকে চাই।
স্বামীকে চাই, তাই তো?
হুম। অন্য পাত্তা করে দিয়েছে।
তদন্ত করেন।
যখন তদন্ত তোমরা করেন তো আমাকে আমার স্বামীকে।
আপনার থানায় লিখিত দিচ্ছেন?
হ্যাঁ, লিখে দিয়েছি।
এই কাগজটা দেন। আপনার থানায় অভিযোগ দিচ্ছেন, তাই তো? আপনার বিধানসভা এলাকায় রেজিনগর ছেতেনি ঘোষপাড়া এলাকায় আজকে একজনের বোম বাঁধতে গিয়ে মারা গেছে তাই বলে অভিযোগ, এবং চার বোম চার জার বোম এলাকায় পোঁতা আছে। কি বলবেন, এত বোম কি নিয়ে বলবেন?
দেখুন, যারা এই কাজটা করেছে, আমি চাইছি প্রশাসন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিক। কারণ ভোট এখনও অনেক দেরি। এখন কিসের জন্য বোমগুলা বেঁধেছে এবং কার ইন্ধনে বেঁধেছে এবং কে ওর নির্দেশ দিয়েছে, সেটা ইমিডিয়েট পুলিশ তদন্ত করে বের করুক। এই রকম যদি প্রশাসনকে আমরা অনুরোধ রাখব, আপনারা সঠিক তদন্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। এবং যিনি মারা গিয়েছেন, উসমান শেখ নাকি উসমান বিশ্বাস নাকি মারা গিয়েছে, এবং তার লাশ কোথায় পুঁতে রেখেছে না বা কোথায় রেখেছে বা আরও কারা আহত হয়েছে, তাদের পুলিশকে বলবো তাদেরকে অবিলম্বে সে লাশ এবং তাদের যারা খাম হয়েছেন তাদেরকে ইমিডিয়েট কোথায় রাখা আছে সেটা, যিনার বাড়িতে শুনতে পাচ্ছি যে কাড়ি কাড়ি বোম উদ্ধার হয়েছে, নিশ্চয় এর পেছনে একটা বড় চক্রান্ত আছে এবং বড় মাথা আছে।
ওসমান শেখ, ওসমান বিশ্বাস, ওসমান বিশ্বাস,
অবিলম্বে তাদেরকে এ তদন্ত করে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক।
এই যে ওয়াজ করিম শেখ, তাকে ডেকে নিয়ে এসেছিল, তাই বলছে তার স্ত্রী অভিযোগ করছে, এবং আরও তিনজন।
হ্যাঁ,
ওয়াজ করিম শেখ, পিতা হচ্ছে আবেদ আলী শেখ, কি বলবেন এটা?
হুম হুম যে ওটা তো আমরাও জানি না, কেউই জানে না। এবং তার স্ত্রী যখন বলছেন, নিশ্চয় তিনাকে গ্রেপ্তার করলে কারও কারা কারা আছে সেটাও বের হবে ওয়াজ করিমকে।
এই যে বোম বাঁধার পিছনে কাদের হাত আছে বলে মনে করছেন?
সেটা আমরা কী করে বলবো? সেটা পুলিশ প্রশাসন তদন্ত করুক, তদন্ত করলেই বের হবে কারা ই করেছে।